Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। Welcome to you all on behalf of this channel Learn Physics with a Clear Concept. আজকে আমরা আলোচনা করব কয়েকটি অ্যাসিড ও ক্ষারের শিল্প ব্যবহার, industrial uses of some acids and bases. এই ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আশা করি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের এই ক্লাসটা কাজে লাগবে। প্রথমে আসবো সালফিউরিক অ্যাসিড H2SO4। Sulphuric acid যার সংকেত H2SO4। এই সালফিউরিক অ্যাসিডের শিল্প ব্যবহার সম্পর্কে আলোচনা করা হবে। সালফিউরিক অ্যাসিড H2SO4। রাসায়নিক শিল্পে সালফিউরিক অ্যাসিডের ব্যবহার ব্যাপক, তাই একে রাসায়নিক পদার্থের রাজা বলা হয়, কিং অফ কেমিক্যালস। রাসায়নিক শিল্পে সালফিউরিক অ্যাসিডের ব্যাপক ব্যবহার আছে, তাই এটিকে রাসায়নিক পদার্থের রাজা বলা হয়, king of chemicals. HCl, HNO3 প্রভৃতি শিল্প প্রস্তুতিতে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড প্রভৃতি শিল্প প্রস্তুতিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। বস্ত্র ও কাগজ শিল্পে ও ঔষধ প্রস্তুতিতে, তাহলে বস্ত্র কাগজ শিল্পে ঔষধ প্রস্তুতিতেও সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। কৃত্রিম সার ফটকিরি প্রস্তুতিতে, কৃত্রিম সার এবং ফটকিরি প্রস্তুতিতেও সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। বিভিন্ন বিস্ফোরক প্রস্তুতিতে, পেট্রোলিয়াম শোধনে, লেড স্টোরেজ ব্যাটারিতে, ধাতু নিষ্কাশনে, আর্দ্র গ্যাস শুষ্ক করতে, জৈব যৌগের নাইট্রেশন ও সালফোনেশনের ব্যাপক ব্যবহার হয়। বিভিন্ন রং ও রঞ্জক পদার্থ উৎপাদনে, টিন, লোহা, জিঙ্ক প্রভৃতি পরিষ্কার ও গ্যালভানাইজড করার কাজে। তাহলে আমরা আরেকটু আলোচনা করে নিই। রাসায়নিক শিল্পে সালফিউরিক অ্যাসিডের ব্যবহার ব্যাপক, তাই এটিকে রাসায়নিক পদার্থের রাজা বলা হয়, king of chemicals. Hydrochloric acid, nitric অ্যাসিডের শিল্প প্রস্তুতিতে, বস্ত্র কাগজ শিল্পে ও ঔষধ প্রস্তুতিতে, কৃত্রিম সার ও ফটকিরি প্রস্তুতিতে, বিভিন্ন বিস্ফোরক প্রস্তুতিতে, পেট্রোলিয়াম শোধনে, লেড স্টোরেজ ব্যাটারিতে, ধাতু নিষ্কাশনে, আর্দ্র গ্যাস শুষ্ক করতে, জৈব যৌগের নাইট্রেশন ও সালফোনেশনে এর ব্যাপক ব্যবহার হয়। বিভিন্ন প্রকার রং ও রঞ্জক পদার্থ উৎপাদনে, টিন, লোহা, জিঙ্ক প্রভৃতি পরিষ্কার ও গ্যালভানাইজড করার কাজে সালফিউরিক অ্যাসিডের বহুল পরিমাণে ব্যবহার আছে। হাইড্রোক্লোরিক অ্যাসিড সংকেত HCl। এবারে আমরা আলোচনা করব হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl এর শিল্প ব্যবহার। রঞ্জন শিল্পে, ওষুধ শিল্পে ও চর্মশিল্পে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে রঞ্জন শিল্পে, ঔষধ শিল্পে এবং চর্মশিল্পে ব্যবহার করা হয়।
বিভিন্ন ধাতব ক্লোরাইড ও ক্লোরিন গ্যাস প্রস্তুতিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে ক্লোরিন গ্যাস ব্যাপক পরিমাণে প্রস্তুত করা হয়। বিভিন্ন ধাতব ক্লোরাইড তৈরি করা হয়। অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া প্রস্তুত করতে নাইট্রিক অ্যাসিডের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশিয়ে অম্লরাজ তৈরি করা হয় বা অ্যাকোয়ারিজিয়া তৈরি করা হয়। এই অ্যাকোয়ারিজিয়া প্রস্তুত করতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। লোহার গায়ে জিঙ্কের প্রলেপ দেওয়ার আগে অক্সাইডের আস্তরণ অপসারণে, যখন লোহার গায়ে জিঙ্কের প্রলেপ দেওয়া হয় তখন লোহার উপরে যে অক্সাইডের আস্তরণ থাকে সেটিকে অপসারণ করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। স্টার্চ থেকে গ্লুকোজ প্রস্তুত করতে, বয়লারের অদ্রাব্য স্তর দ্রবীভূত করতে, আঠা ও সিরাপ প্রস্তুত করতে, সোনা, প্ল্যাটিনাম ইত্যাদি বর ধাতু দ্রবীভূত করতে, অম্লরাজ তৈরি করতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। লোহার উপর টিন বা জিঙ্কের প্রলেপ দিতে HCl ব্যবহার করা হয় বস্ত্র শিল্পে। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডেরও বহুল ব্যবহার আছে রঞ্জন শিল্পে, ঔষধ শিল্পে, চর্মশিল্পে, বিভিন্ন ধাতব ক্লোরাইড আর ক্লোরিন গ্যাস প্রস্তুতিতে, অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া প্রস্তুত করতে, লোহার গায়ে জিঙ্কের প্রলেপ দেওয়ার আগে অক্সাইডের আস্তরণ অপসারণে, স্টার্চ থেকে গ্লুকোজ প্রস্তুত করতে, বয়লারের অদ্রাব্য স্তর দ্রবীভূত করতে, আঠা ও সিরাপ প্রস্তুত করতে, সোনা, প্ল্যাটিনাম ইত্যাদি বর ধাতু দ্রবীভূত করতে, অম্লরাজ তৈরি করতে। লোহার উপর টিন বা জিঙ্কের প্রলেপ দিতে HCl ব্যবহার করা হয়। এটিকে বস্ত্র শিল্পেও ব্যবহার করা হয়। নাইট্রিক অ্যাসিড সংকেত HNO3। এবার আলোচনা করা হবে নাইট্রিক অ্যাসিডের শিল্প ব্যবহার। Nitric acid HNO3। Nitrate লবণ ও সার উৎপাদনে নাইট্রিক অ্যাসিড থেকে নাইট্রেট লবণ তৈরি করা হয় এবং বিভিন্ন প্রকার সার উৎপাদন করা হয়। Nitroglycerin, TNT, picric acid, gun cotton প্রভৃতি বিস্ফোরক প্রস্তুতিতে নাইট্রিক অ্যাসিড থেকে বিভিন্ন রকম বিস্ফোরক পদার্থ তৈরি করা হয়। Nitroglycerin, TNT, picric acid, gun cotton প্রভৃতি বিস্ফোরক। কৃত্রিম সিল্ক, সেলুলয়েড ও রঞ্জক পদার্থ উৎপাদনে অম্লরাজ প্রস্তুতিতে আগেই বলা হয়েছে অম্লরাজ প্রস্তুত করার জন্য নাইট্রিক অ্যাসিডের প্রয়োজন। হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড মিশিয়ে অম্লরাজ তৈরি করা হয়। তাহলে অম্লরাজ প্রস্তুত করতে নাইট্রিক অ্যাসিডের ব্যবহার করা হয়। বিভিন্ন ধাতু ও ধাতু সংকর দ্রবীভূত করতে, বৈদ্যুতিক সেল তৈরি করতে, বিভিন্ন প্রকার ঔষধ ও প্রসাধনী দ্রব্য তৈরি করতে, পিতল ও ব্রোঞ্জের গাত্রে খোদাইয়ের জন্যে, সোনা, প্ল্যাটিনাম প্রভৃতি বর ধাতু দ্রবীভূত করার জন্য নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। তাহলে নাইট্রিক অ্যাসিডের ব্যবহার হলো নাইট্রেট লবণ এবং সার উৎপাদনে, বিভিন্ন প্রকার বিস্ফোরক প্রস্তুতিতে যেমন nitroglycerin, TNT, picric acid, gun cotton প্রভৃতি, কৃত্রিম সিল্ক, সেলুলয়েড রঞ্জক পদার্থ উৎপাদনে, অম্লরাজ প্রস্তুত করতে, বিভিন্ন ধাতু ও ধাতু সংকরকে দ্রবীভূত করতে, বৈদ্যুতিক সেল তৈরি করতে, বিভিন্ন প্রকার ঔষধ ও প্রসাধনী দ্রব্য তৈরি করতে, পিতল ও ব্রোঞ্জের গায়ে খোদাইয়ের জন্যে, সোনা, প্লাটিনাম প্রভৃতি বড় ধাতু দ্রবীভূত করার জন্যে HNO3 ব্যবহার করা হয়। এগুলোই নাইট্রিক অ্যাসিডের শিল্প ব্যবহার। এটি একটি ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, সোডিয়াম হাইড্রোক্সাইড সংকেত NaOH। এটির শিল্প ব্যবহার আলোচনা করা হবে। নাম্বার 1, সাবান ডিটারজেন্ট প্রস্তুতিতে। তো সাবান এবং ডিটারজেন্ট প্রস্তুত করতে সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। কাগজ, কৃত্রিম সিল্ক প্রভৃতি উৎপাদনে, কাগজ, কৃত্রিম সিল্ক ইত্যাদি তৈরি করতে সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। পেট্রোলিয়াম শোধনে, রং ও বিরঞ্জক প্রস্তুত করতে, অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট পরিশোধনে, সোডিয়ামের পণ্য উৎপাদনে, কৃত্রিম রেশম উৎপাদনে, রবার শিল্পে, তৈলাক্ত যন্ত্রাংশ ও ধাতুর পাত পরিষ্কার করতে NaOH ব্যবহার করা হয়। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH এর শিল্প ব্যবহারগুলো হলো সাবান, ডিটারজেন্ট প্রস্তুত করতে, কাগজ, কৃত্রিম সিল্ক উৎপাদনে সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়, পেট্রোলিয়াম শোধনে, রং ও বিরঞ্জক প্রস্তুত করতেও সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট পরিশোধনে। আমরা অ্যালুমিনিয়ামের আকরিক থেকে অ্যালুমিনিয়ামকে নিষ্কাশন করি, তাহলে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের আগে অ্যালুমিনিয়াম যে আকরিক বক্সাইট সেটিকে পরিশোধন করার জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। সোডিয়ামের পণ্য উৎপাদনে, কৃত্রিম রেশম উৎপাদনে, রবার শিল্পে সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। তৈলাক্ত যন্ত্রাংশ ও ধাতুর পাত পরিষ্কার করতে সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়। তাহলে এগুলো হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের শিল্প ব্যবহার। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।